HSC 26 power play compact revision ব্যাচে আমাদের যেই টিচার প্যানেল আছে সেই টিচার প্যানেলের ছবিগুলো আজকে ওয়েবসাইট থেকে বিশ্লেষণ করব। তো প্রথমেই আমি একটু দেখি বাংলাতে কে আছে। তো বাংলাতে আছে তোমাদের তানভীর স্যার। এই যে তানভীর স্যারের একটা ছোট্ট ছবি তোমরা দেখতে পাচ্ছ, একাই 100, একাই 100 মানে একাই 100, ভাইয়াই বাংলা সব পড়ায় দিবে। এরপরে বায়োলজিতে কারা আছে? বায়োলজিতে আছে তিনজন ভণ্ড। প্রথম ভণ্ড হচ্ছে সাদিয়ার জামাই হৃদয়, এরপর আছে মুন্নির জামাই ডাক্তার আবরার হামিম। তাকে কিন্তু এখন আর আবরার হামিম বলা যাবে না, কারণ সে already BCS cadre MBBS, so doctor Abrar Hamim. আর হচ্ছে আমাদের ডেন্টিস্ট স্যার সাজ্জাদ হোসেন। এবার আমরা একটু কেমিস্ট্রিতে যাই। ও মা, ও মা, একে কেমিস্ট্রিতে আসছে সুদূর উগান্ডা থেকে আগত আমাদের কালো ডিডিটি, আমাদের কাল্লু চাচ্চু, আমাদের বন্দি পাঠশালা একমাত্র এলিজিবল ব্যাচেলর আমাদের সৈকত আব্দুল্লাহ ভাইয়া এবং আমাদের প্রিয় স্যার আব্দুর রহমান ভাই। এরপর ইংলিশে কে আছে? ওয়াও, ইংলিশে খুবই ডিসেন্ট দুইটা ফেস, এদেরকে আমি পচাবো না। এক হচ্ছে তারেক ভাই, ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ থেকে পাশ করছে, এবং মানিক ভাই। কিন্তু এখানে ওয়েবসাইটের একটা ইরোর আছে, তারেক ভাই কিন্তু প্রায় আমি যখন টিচার না তার আগে থেকেই ভাই পড়াচ্ছে, মানে 2000, আমি not sure, হয়তো আমি যত জানি 2009-10 থেকে ভাই পড়াচ্ছে, তার মানে মোটামুটি 15-16 বছর ভাইয়ের এক্সপিরিয়েন্স। এখানে জিরো দেওয়া, এটা আপডেট করতে হবে, ভালো জিনিস। এবার হায়ার ম্যাথে কে আছে? হায়ার ম্যাথে আছে ঝাঁকড়া চুলের তোমাদের কাব্য ভাইয়া, তোমাদের মোস্ট এনার্জেটিক মাহির আসিফ ভাইয়া, তোমাদের ডিসেন্ট ম্যাথ বস জাহাঙ্গীর আলম শুভ ভাইয়া। ভাইয়াকে কিন্তু জাহাঙ্গীর ভাইয়া বললে চেতে চাই, ভাইকে ডাকতে হবে শুভ ভাইয়া। সো ভাইয়া ভিডিওটা দেখলে প্লিজ সেন্টি খাবেন না। আইসিটিতে আছে কে? ওয়াও, আইসিটিতে আবারও আছে তোমাদের ঝাঁকড়া চুলের কাব্য ভাইয়া এবং তোমাদের কোচি নাহিদুল ভাইয়া। কোচি কেন বলতেছি, এই নাহিদুল ভাইয়া কিন্তু অলরেডি ভার্সিটি পাস, অলরেডি বুটেক্স থেকে পাস করে বের হয়ে গেছে, কিন্তু নাহিদুল ভাইকে দেখে বোঝার উপায়ই নাই যে ভাইয়া ভার্সিটি পাস করছে, মনে হচ্ছে মাত্র HSC exam দিছে। সো এই কোচি ভাইয়া তোমাদের আইসিটি পড়াবেন এবং কেমন পড়াবেন সেটা তোমরা আশা করি ভালো মতোই জানো, ভাইয়ের ক্লাস দেখলে বুঝতে পারবা। এবার আসি the mighty, the royal, the best of the best department of Bandi Pathshala, physics. এবং সেই ফিজিক্স কেন বেস্ট হবে না? কারণ ফিজিক্সে আছে যেই ভিডিওটা বানিয়েছে এই যে আমি। এরপরে কি আছে তোমাদের চার্মিং কিউটি পাই পারভেজ ভাইয়া, আর আরেকজন ভাইয়া আছে আমাদের সাথে যুক্ত হয়েছে তন্ময় ধর ভাইয়া। ভাইয়া বিগত 8-9 বছর যাবত ফাইনাল রিভিশন ব্যাচের জন্য এক্সপার্ট, মানে পাওয়ার প্লের জন্য এক্সপার্ট একজন ভাইকে নিয়ে আসছি আমরা। সো আমরা তোমাদেরকে পড়াবো আমাদের জান প্রাণ উজাড় করে, আর অবশ্যই কম্প্যাক্ট ভাবে, যেন কম্প্যাক্ট ভাবে তুমি তোমার ফুল সিলেবাসের উপর একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো আমাদের HSC POWERPLAY 26-এ। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার একটু বলি, এই যে অ্যাপ্লাই প্রোমো আছে, ফিস ফিস করে বলতেছি, কাউরে বলো না। এই অ্যাপ্লাই প্রোমোতে তুমি যদি এই যে POWERPLAY500 এটা অ্যাপ্লাই করো, প্রোমো কোডটা, দেখো ম্যাজিক হবে। কোর্স ফিটা 2400 থেকে হয়ে গেল 1950, মানে 500 টাকা কমে গেছে। তো ঝটপট এনরোল করো, মেয়াদ আছে কিন্তু নভেম্বর পর্যন্ত। নভেম্বরের ফার্স্ট উইক আমাদের ক্লাস শুরু হবে, দেখা হবে ক্লাসে।